আপনি যখন রাস্তাঘাটে চলেন, এয়ারপোর্টে অনেক ব্যাগ ট্যাগ পড়ে থাকে খালি, নিতে ইচ্ছা করে? নিতে ইচ্ছা করে, উঠে নিতে ইচ্ছা করে? কেন? কারণ মালিক আছে, মালিক আছে, আমি নেবো কেন, আমার তো নয়। কিন্তু বনের মধ্যে দিয়ে চলছেন রাত্রে, হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর পাকা আম বনের মধ্যে, কিরম লাগবে? হ্যাঁ, হ্যাঁ, কিরম নিতে ইচ্ছা করে না? কেন? মালিক নেই। তাহলে খাওয়া ভোগ করার ইচ্ছাটা কখন আসে? যখন মালিক দেখি না। মালিক তো সবসময় থাকে, দেখি না যখন, মালিক তো আছে। যখন আমরা ভগবানকে দেখতে পারি না তখনই ভোগ করার বাসনাটা হয়। কিন্তু যদি সবসময় ভগবানকে দেখছি, ভোগ করার বাসনা হবে? এই পাপ করার ইচ্ছাটা কখন হয়? রাতের অন্ধকার, কেউ দেখছে না। সূর্যের আলোতে পাপ করার ইচ্ছা হয় না। তাহলে সূর্যের আলোটা কি জ্ঞান, অন্ধকার হচ্ছে অজ্ঞান। তো ভগবান সম্বন্ধে যখন জ্ঞান থাকে না, অজ্ঞান, তখন ভুলে যাই, তখন এই পাপ করার বাসনা। আর সেই জন্য এখানে এসেছি, ভুলিয়া তোমার সংসারে আসি।